হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি বাজারে চলে গিয়েছিলাম, তোমরা সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকে বাজারে গিয়ে তোমাদের সামনে একজনকে তুলে ধরতে চাই। তো আমি তো জানোই বাজারে যে অনেকেই জানে যে আমি ভিডিও বানাই, ঠিক আছে? তো যেহেতু অনেক আগে দেখবে একটা দাদার ভিডিও আমি ছেড়েছিলাম, তো তারপর থেকে অনেকে জানে যে আমি ভিডিও বানাই। তো আমি এই দেখো ভোলা মাছ কিনেছি, দেখতে পাচ্ছ তোমরা। এই ভোলা মাছগুলো যে কাকার থেকে কিনলাম, সেই কাকা আমাকে প্রায় জিজ্ঞাসা করে, মানে এই কাকার থেকে মাঝে মাঝে আমি মাছ নিই, তো এই কাকা আমাকে প্রায় জিজ্ঞাসা করে যে মা তুমি ভিডিও বানাও, তুমি তালতলায় গিয়েছো? আমি বলছি না কাকা, তালতলাটা তো ভাইরাল শুনেছি, কিন্তু আমার ছেলের জন্য আমি কোথাও বার হই না, ছেলে ছোটো তো আর ছেলে অসুস্থ, আমি বাড়িতেই যতটা পারি ভিডিও বানাই। তো এই কাকা আমাকে হঠাৎ করে নিমন্ত্রণ দিচ্ছে যে তুমি যাবা, তুমি আমার বাড়ি যাবা। আমি বলছি আপনার বাড়ি যাব, অথচ তালতলার কথা জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা তো বুঝতে পারলাম না কাকা। তখন কাকা খুব হাসছে। আমি বলছি তো কাকা হাসছে কি ব্যাপার? তখন আমি বলছি কেন কাকা? বলছে তালতলায় আমার বাড়ি। আমি বলছি সত্যি আপনার বাড়ি তালতলায়? বলছে হ্যাঁ। তো বলছে জানো মা, তাল গাছগুলো আমি লাগিয়েছিলাম। তখন আমি হট করে বিশ্বাস করছি না, আমি বলছি একটা তালতলা ভাইরাল তালতলা মানে একটু বেশি ইয়ে মনে হতো আগে, তো আমি বিশ্বাস করছি না। তখন বলছে হ্যাঁ কাকা, হ্যাঁ। বলছে হ্যাঁ তাল গাছগুলো আমি লাগিয়েছিলাম, ছোটো তাল গাছগুলো তিনটা আমি লাগাইনি, তো একদম বড় যে তাল গাছটা সেইটা আমি লাগিয়েছি। এমনকি তাল গাছটার বয়স পর্যন্ত ওই কাকা আমাকে বলে দিলেন। এবার আমি ভাবতাম আমার কৃষ্ণনগরে বাড়ি, তোমরা অনেকেই জানো যে আমার কৃষ্ণনগরে বাড়ি। বাজার গিয়েছিলাম তো একটু জল খেয়ে নিলাম। তো অনেকেই জানো আমার কৃষ্ণনগরে বাড়ি। তো ওই কাকাকে বলছি কাকা আপনি অত দূর থেকে এখানে মাছ আনেন? তখন ওই কাকা বলছে অত দূর কই, 1.5 থেকে 1.75 ঘন্টার, 1 ঘন্টা 45 মিনিটের পথ। আর দিয়ে কাকাকে আমি জিজ্ঞাসা করছি, দেখো ভিডিওতে কিন্তু সব তোলা আছে, তোমরা দেখতে পারবে। এবার বাজারে তো অতটা আমি কথা বলতে পারি না, তাই আবার এখন এসে বলছি তোমাদের। তো ওই কাকা আমাকে বলছে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন লাগে আসতে। তাই আমি বলছি কাকা আপনি কটায় বেরোন তাহলে? মানে আমি প্রথমে বিশ্বাস করছি না যে ওই কাকা তালতলায় বাড়ি কিংবা তাল গাছগুলো কাকা লাগিয়েছে, তার জন্য আমি প্রশ্নগুলো করছিলাম যে তো আপনি কটার সময় বার হন বাড়ি থেকে? বলছে আমি ভোর 4:30টায় বার হই। তখন না আমি আস্তে আস্তে বিশ্বাস করছি, আমি বলছি হতেও পারে। তখন ওই কাকা বলছে মা আমার ফোন নাম্বার নাও, তুমি আমার বাড়ি যাবা। দেখো জিশান দুষ্টুমি করছে। তো তার জন্য তখন আমি দেখছি যে বলছে জানো ওখানে প্রতিদিন শয়ে শয়ে মানুষ আসে। আমি বলছি সে তো জানি আমি। তো দেখো ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের মধ্যে 100-র মধ্যে আমার মনে হয় 80 ভাগ মানুষ ওখানে, 80% মানুষ ওখানে গেছে। আমি হয়তো যাইনি তাদের মধ্যে, যা 20% কিংবা 10% মানুষ বাদ আছে তার মধ্যে হয়তো আমিই যাইনি।
তো যাই হোক, ওই কাকা আমাকে নিমন্ত্রণ করলো যে আমার বাড়ি যাবা, আমার বাড়ি কিন্তু তালতলায়, এমনকি তাল গাছগুলো আমি লাগিয়েছি। তার জন্য ভাবলাম তালতলায় যদি এতটা ভাইরাল হয়, আমার ওই কাকা কেন ভাইরাল হবে না? যেহেতু কাকাই তো গাছটা লাগিয়েছে না, বড় যে গাছটা, ওখানে কটা গাছ আমি জানি না, আমি আগেই বলছি আমি ওখানে যাইনি, কিন্তু বড় যে গাছটা সেই গাছটা কিন্তু আমার কাকাই লাগিয়েছে। মানে আমার কাকা বলতে আমি যে কাকার সঙ্গে মাছ কিনলাম, হ্যাঁ, ও কাকা ভালো, সত্যি কথা, অনেক বছর ধরে আমাদের এই বাজারে বসেন। তো যাই হোক, তোমাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম। আর না তখন অতটা খেয়াল নেই যে আমি কাকার নামটা জিজ্ঞাসা করবো, হ্যাঁ বাজারে তো নামটা জিজ্ঞাসা করা হয়নি বলে আমি কাকাকেই ডাইরেক্ট তুলে ধরেছি। তো এই কাকাকে তোমরা একটু দেখো পুরো ভিডিওটা, আর যদি পারো, আমি কিন্তু কখনো বলিনি যে একটু শেয়ার করো আমার ভিডিও কী কী, এই ধরনের কথা আমি বলিনি। যেহেতু আজকে এই কাকাকে তুললাম, ভাইরাল তালতলার তাল গাছ লাগিয়েছেন এই কাকা, তার জন্য আমি বলছি ভিডিওটা যদি পারো একটু শেয়ার করে দিও। তো দেখতে থাকো ভিডিওটা এই কাকার।
পরিষ্কার হলো। ইলিশ বোমা খাচ্ছে যাচ্ছে না বাবা ওকা
তখন সবাই ভিডিওগুলো করবে না, আপনি সামনে এসে বলবেন আমি তাল গাছ লাগিয়েছি, আমার ভিডিও না করে তোমরা তাল গাছকে ভাইরাল করছো।
দরকার নেই, আমি যাইনি ওখানে।
তাই মানে ওই তাল গাছগুলো যেখানে আছে ওখান থেকে কতটা আপনার বাড়ি তাও? ওইখান?
সাইকেল গেলে 4-5 মিনিট লাগবে।
ও,
এখান থেকে বাস স্ট্যান্ড হবে, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, তাও হবে না এতখানি হবে না।
তাও তাল গাছগুলোর বয়স? ও
বয়স বড়টা বয়স 37-37 বছর হবে।
তাই, ওই তাল গাছটার, বড় তাল গাছটার?
আর ছোটোগুলো পরে লাগানো, ছোটোগুলো আমি লাগাইনি,
ও, বড়টা আপনি লাগিয়েছেন, বড় তাল গাছটা?
তিনটে লাগানো ছিল আমার।
তাই
গান করিল তো, সেই গান দেখিল তো একদিন।
কাকা, ওখান থেকে আপনি কতক্ষণ, কত ভোরবেলায় বার হন তাও?
আমি 4:30।
হ্যাঁ, আমি তো ভাবতাম অনেক দূর বোধহয় জায়গাটা। জায়গাটার নাম কি বললেন?
মির্গি বোতা,
মির্গিপুতা। ও,
মির্গি বোতা।
তা আমার কাকার বাড়ি ওখানে, আর আমি এখানে প্রতিদিন কাকার থেকে মাছ কিনে আমি নিজেই জানি না। তো যাই হোক বন্ধুরা, কাকার সঙ্গে অনেকক্ষণই গল্প হলো এই ব্যাপারে। তো একটা কথাই বলবো আপনাদের, ভাইরাল তালতলা যদি অত ভাইরাল হতে পারে, তাহলে যিনি ওই তাল গাছ লাগিয়েছেন, আর সবচেয়ে বড় তাল গাছটাই ওই কাকা কিন্তু লাগিয়েছে, সেটাই আমায় বললেন, আপনারাও শুনলেন। তো এই কাকাকে কিন্তু ভাইরাল তালতলার ভাইরাল তাল গাছ লাগানো, এই কাকাকে ভাইরাল করার দায়িত্ব পুরো আপনাদের ওপর ছেড়ে দিলাম। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা শেয়ার করে দাও, আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না।